আয় আয় আয়, দে দে কোপ দে কোপ দে কোপ দে।
কি কোপ দেবো?
এ কোপ দে, এই নে নে, গিরিটা গুরু গিরিটা গুরু গিরিটা গুরু, নে দে নে দে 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 নে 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 নে, না কুমোর রে করছি, নে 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 এই নে এই নে এই নে এই নে,
মাছ আসলে তুমি ওদের রাখতে পারলে
দে দে, ও অ্যাটেম্প করতেছে, এইবার উড়িস করে দেবে।
জাম্পিং দেবে।
এই নে, সে তো আমিও জানি। নে, এই যে, এই ঠাকুর, এই ঠাকুর আসো, এই যে এই যে তোমার সামনে দৌড়াতেছে খাবার, তোমার প্রিয় খাবার তোমার সামনে দৌড়াচ্ছে। সাড়ে তিন কর।
এটা ওই জায়গা যাবে।
হুম, আয় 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 আয়, মানে পুরো টার্গেট করে ও ইটা দেবে।
ওই উপরে। ও দেবে আর কি থাবা।
হয় আয় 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 আয়।
জাম্পিং।
এই যে দেখতে পাচ্ছেন ধলা পাহাড়ের কিন্তু সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে হাঁস, সাদা হাঁস। হাঁস দেখলে সে আর সুস্থ থাকে না। আর সেকেন্ড প্রিয় খাবার হচ্ছে ছাগল। এই দুইটা জিনিস দেখলে আর কুমির টোটালি সুস্থ থাকে না। আর সাদা হাঁস দেখলে তো তার আর কোনো কথাই নাই। এই যে এখন তো পুরো একেবারে নিঃশব্দ হয়ে আছে, টার্গেটে আছে, দেখতেছে শুধু আমার হাতে, যে ওরা ধরলে একবারে ধরতে হবে, যেন আর আমি ওর মুখ থেকে না নিতে পারি। এই নে, এই যে আয় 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 আয়, তো থাবাটাই হচ্ছে ভিডিওতে উঠবো, ওঠ নে, এটা আয় নে, এই যে এই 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 যে
জাম্পিং থাবা। তুমি কিন্তু জাম্পিং থাবাই কিন্তু দাও সরাতে পারবা না নে, কেন আমি বুঝতেছি।
আয় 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 আয়, এই দেখতে পাচ্ছেন সে কিন্তু পুরোপুরি একটা অ্যাটেম মুড নিয়ে বসে আছে, যে বলতেছে যে আচ্ছা দাঁড়া, কুরু কুরু আমি ছুটাইতেছি।
জাম্পিং থাবা সবাই সরাতে পারে না।
এই যে হ্যাঁ মিছিলি।
এত মানুষ কি মিছিলি?
আর ওই যে ইসির ওই ইয়ের খানকা শরীফ হচ্ছে, ই হচ্ছে জামাতের মিছিল হচ্ছে। নাই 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 নাই, আসো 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 আসো। লাইভটা কি ঠিক মতো যাচ্ছে দেখবে না? থাক আমি দেখবেন পরে। এই যে আসো আসো, এই যে দেখেন কুমিরের সামনে হাঁস গোসল করতেছে, বা হাঁসে পানি পেয়ে খুব মানে ওর চমৎকার লাগতেছে। ফার্মের আর যদি ছাড়া হয় কেমন লাগে। আয় তুই তো ডাক শুনে চলে আসলি, আর লড়িস না কেন এখন? এই যে এই এই যে এই যে এই ঠাকুর, এই যে নাও নাও কোপটা দাও দাও। এই তো এই তো এই তো এই তো একদম তোমার তো তোমার টার্গেটেই আছে, তোমার টার্গেটেই আছে, টার্গেটেই আছে, টার্গেটে আছে কিন্তু দলপার।
জাম্পিং করবে কঠিন আকার।
এই যে এই যে আসো।
জবাই দিলে আচ্ছা ঠেলে উঠতো।
তা তো দেবো একটু পরে, সমস্যা নেই। আয় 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 আয়, এই যে
এবার দেবে গেলাম, এবার তুমি সরাই আনতে পারবে না।
কত টরা ওর মুখ দিয়ে এরকমের মামির একটা কল্লা একদিন ছিঁড়ে লয়ে গেল, কল্লা কল্লা হয়ে গেছে, কল্লা ধরে ফেলেছে।
মানে তুমি সেই না অবিশ্বাসী না। যদি তুমি দাও কুমির যদি ধরো রয়েছে না, তুমি আইছো হঠাৎ দুটো ডুব দেই, তাহলে বুঝবা ডেঞ্জারাস।
হ্যাঁ আয় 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 আয়, তিন হলে সিগন্যাল this.
তার মানে ডুব দিয়ে আমি তোমার গাপাত করে চান্স নেবি।
হয়েছে? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু হাঁসটাকে প্রসেস করে দিব। প্রসেস করে দিলে হচ্ছে খাবে। ওই যে চোখ নাড়ায় হচ্ছে সিগন্যাল দিলে হ্যাঁ আমি খাবো। এই আরেকটু হয়, আরেকটু হয়, একটা ইয়েতে দর্শকদের দেখা দেয় না তোর মানে হাঁস কতটা প্রিয়। এই যে দর্শকদের একটু দেখা দাও, এই যে দেখা দাও দর্শকদের, দেখা দাও, দেখা দাও দর্শকদের হাঁস তোমার কতটা প্রিয়। আসো কাছে আসো একটু, এই যে আসো আসো আসো, ওকে কেটে দাও।